আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি প্লে করছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। তো দর্শক, আজকে কোনো ভূমিকা নয়, একটা ভিডিও দেখানোর জন্য আপনাদের কাছে আসছি। সেটা হলো যে একজন ছোট ভাইয়ের প্রতি একজন বড় ভাইয়ের কি পরিমাণ সম্মান এবং ভালোবাসা, এটা আপনারা দেখতে পাবেন। দেখেন, এখানে স্ক্রিনে যে ভিডিওটি ক্লিপটি দেখতে পাচ্ছেন, এখানে চরমোনাইর পীর সাহেব সৈয়দ ফয়জুল করিম সাহেব হুজুর নিচে বসা আছেন। উপরে মেম্বারের উপর যিনি বয়ান করতেছেন তিনি হলেন তার বড়, অর্থাৎ মেজু ভাই তাদের ভাইয়ের মধ্যে, কিন্তু তার বড় সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী, তিনি কথা বলতেছিলেন। তো ফয়জুল করিম সাহেব আসার পরপরই উনি ওনার চেয়ার ছেড়ে দিয়ে ফয়জুল করিম সাহেবকে চেয়ারে বসে বসার জন্য অনুরোধ করলেন। তো একজন বড় ভাইয়ের ছোট ভাইয়ের প্রতি স্নেহ, ভালোবাসা এবং সম্মান কতটুকু, এটা আমরা এই ভিডিও থেকে অবশ্যই আমরা বুঝতে পারবো। চলুন সেই ভিডিওটা আমরা একটু দেখে আসি।
করেন। এখন আমাদের নায়েবে আমির মুজাহিদিন মুফতি সাহেব, সে অল্প সময় আছে, সে বয়ান করবে, একটু নসিহত করবে, তারপরে আমিরুল মুজাহিদিন সে ইনশাআল্লাহ খুতবা দিয়ে নামাজ পড়বে। আপনারা যারা দূরে আছেন তাড়াতাড়ি এসে পড়েন, আমরা ঠিক নয়টায় আমরা আমাদের জামাত শুরু করবো, দেরি করবো না ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি।
তো দর্শক, আমরা দেখতে পেলাম যে একজন ছোট ভাইয়ের প্রতি বড় ভাইয়ের সম্মান এবং স্নেহ কি পরিমাণ। তো এই ভালোবাসা, সম্মান, স্নেহ এগুলো দেখার পরও যারা আমরা মনে করি যে চরমোনাই আসলে বেহক এবং তাদের ভিতরে মিল মোহাব্বত নেই, এটা অনেকে বলে থাকি যে তারা বাইরে বাইরে এরকম এটা করে সেটা করে। না, মূলত এরকম কোনো বিষয় না। আমি নিজেও চরমোনাই গিয়েছি, সেখানে দেখেছি তাদের প্রতি এক ভাইয়ের প্রতি আরেক ভাইয়ের মোহাব্বত প্রচুর পরিমাণ আছে এবং তারা তাদের মূলনীতি তথা ইসলামের জন্য তারা কাজ করে যাচ্ছেন এবং নিজেদের চেষ্টাকে পরিপূর্ণভাবে ইসলামের জন্য ব্যয় করার চেষ্টাই তারা করে যাচ্ছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা বোঝার মতো তৌফিক দান করেন।